দশম শ্রেণী ভূগোলের মানচিত্র অঙ্কনের আজকের ভিডিওতে আমরা দেখে নেব ভারতবর্ষের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ কিভাবে আমরা চিহ্নিত করব। ভারতের স্বাভাবিক উদ্ভিদের যে ভাগগুলি রয়েছে সেখানে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, ক্রান্তীয় মরু উদ্ভিদ, ম্যানগ্রোভ অরণ্য এবং পার্বত্য উদ্ভিদ রয়েছে। চলো এক এক করে জায়গাগুলো তাহলে দেখে নিই। প্রথমেই যেটা দেখছো তোমরা, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল এবং পূর্বঘাট পর্বতের পূর্ব ঢালে যে স্বাভাবিক উদ্ভিদের সমাবেশ দেখা যায় সেটি কিন্তু চিরহরিৎ প্রকৃতির। এছাড়াও পূর্ব ভারতের কিছু অংশে চিরহরিৎ প্রকৃতির অরণ্য কিন্তু লক্ষ্য করা যায়। চিহ্নিতকরণ কিন্তু এভাবেই করবে, জায়গা স্পেসিফিক জায়গাকে ধরে তোমরা কিন্তু চিহ্নিত করবে। দ্বিতীয়ত যে জায়গাটা সেটা হচ্ছে মাঝখানে দেখো যে অংশটি রং করা রয়েছে, দাগ দেওয়া রয়েছে, সেটি কিন্তু ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ ভারতবর্ষের প্রায় মাঝখানের অনেকটা অংশ জুড়ে যে স্থানটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের সমাবেশ এখানে দেখা যায় এবং ম্যাপ পয়েন্টিং আসলে পরে তোমরা কিন্তু এই জায়গাটা পুরোটা দেখাতে পারো। এরপর পশ্চিমের মরুভূমি অঞ্চল যে অংশটা দেখতে পাচ্ছ এবং মধ্য ভারতেরও কিছু অংশ কিন্তু মরু উদ্ভিদ রয়েছে। এরপর দেখো সুন্দরবন, অর্থাৎ পশ্চিমবঙ্গের নিচে সুন্দরবন যে অঞ্চলটি রয়েছে সেখানে কিন্তু ম্যানগ্রোভ জাতীয় অরণ্য দেখা যায়। সুন্দরী, গরান, গেউয়া প্রভৃতি ধরনের বিভিন্ন ধরনের গাছগুলো সেখানে রয়েছে এবং সবার উপরে রয়েছে পার্বত্য উদ্ভিদ। পার্বত্য উদ্ভিদে কিন্তু তোমার একদম ভারতবর্ষের মাথার দিকটা পুরোটা জুড়ে কিন্তু রয়েছে পার্বত্য উদ্ভিদ। তাহলে তোমরা কিন্তু এভাবেই চিহ্নিত করবে।